লাগবে না?
হ্যাঁ লাগবে, পুরো লাগবে একদম।
এই যে আপনারা জানেন না যে এখানের আসরটা কত মানে বুনিয়াদি আসর, বহুদিন থেকে এই আসরে খেলা হয়, আর সেইখানে মানে নামডুবি হবে কি না?
হ্যাঁ হ্যাঁ জানি। হ্যাঁ। না, নাম ডুবি হবে না।
আচ্ছা, খেলা দেখাতে পারবেন না?
হ্যাঁ একদম খেলা দেখাবে।
যে যে সম্মান কমিটি ধরুন দিয়েছে আপনাকে জোড়াটা, সম্মান রাখিয়ে দিবে?
হ্যাঁ, সে সম্মান রাখিয়ে দিবে, অসুবিধা। হ্যাঁ অবশ্যই।
আছে।
হাই ভোল্টেজ দিয়ে আছে, পুরা ডেকাডর মারা আছে।
আর ডেকাটা মারা আছে, ওটা আবার কেমন খাবার রে বাবা?
হ্যাঁ না একদম।
ওটা আমরা এই প্রথম শুনলাম, ওটা কি খাবার?
হ্যাঁ, ওটা হিট করার জন্য শরীর, নিচে দর্শককে খেলা দেখায়, সেইটার জন্য।
আচ্ছা সরি, আচ্ছা আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত আমার অডিয়েন্সকে জানাই আজকে মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো এই মহালয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি নপাড়া আসরে হয়ে গেছে আগত 15ই আশ্বিন। তো সেইখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাড়া মালিক। তো সেই এখানে উপস্থিত হয়েছে এক কাড়া মালিক। তো এনার ক নম্বরে হয়েছে জোড়া, কেমন আছে কাড়ার প্রস্তুতি, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতি মুহূর্ত ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কে কখন কোন দিক থেকে আসরে প্রবেশ করছে, কে কোন দিকে পালাচ্ছে, কে কোন দিকে জয়ী হয়েছে, তার সমস্ত বিবরণ আপনারা সবার আগে পেয়ে থাকবেন। তো সরাসরি এরপর আমরা কাড়া মালিকের কাছে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
চন্দন সিং সর্দার, কাঠগড়া, কাশীপুর থানা।
আচ্ছা, কাঠগড়া। আচ্ছা, কাশীপুর থানার অন্তর্গত।
হ্যাঁ
বাহ, পুরা মানে আপনারা জানেন যে যেটা যেখানে সেই রাজবাড়ি আছে ওই কাশীপুর থানা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাজবাড়ির কাশীপুর।
বাহ, খুব ভালো জায়গা থেকে আগত হয়ে গেছে। তো আপনার এই যে কাড়া যেটা আনেছেন, এটা আপনার কেমন আছে এখন?
কাড়া ভালো আছে।
ভালো আছে। কিরকম ভাবছেন খেলা দেখাবে কেমন?
হ্যাঁ, খেলা ভালো দেখাবে, মোটামুটি লেগে গেলে এখন আধ ঘন্টা তো লিবে কে।
ভালো দেখাবে? লাগিয়ে গেল আধা ঘন্টার, তার কমে ছাড়বে কি নাই?
হ্যাঁ, না তার কম ছাড়বে না।
বাহ, দারুণ ব্যাপার আছে। তো এই যে আপনার কাড়াটা মানে আপনার নামেই খেলেন অন্য নামে?
না, ওই যেটা চন্দন সিং ওই নামে খেলে মালিক।
মালিক কাড়ার মালিক হয়েছে কাকা, এই যে এই যে
কোনটা?
ওইটা।
এই কাড়ার রসিক, এই যে এই যে
আচ্ছা, আপনি হচ্ছে রসিক, ইনি হচ্ছে মালিক নাকি?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের কাড়াটা কে কে ছাড়বে, আপনি নাকি?
হ্যাঁ, আমরা ছাড়বি।
আর
ওই যে কাড়ার মালিক আছে।
আরো আছে সাইডে ওই মালিক সেটা।
মালিক ছাড়বে নাকি?
হ্যাঁ,
খুব ভালো। তো এই যে আপনার এই কাড়াটা যেটা আনেছেন অত দূর থেকে, তো ইয়ার পূর্বে আরো খেলেছে কাড়াটা নয় এটা প্রথম?
না এটা প্রথম খেলা হবে।
প্রথম।
হুম।
তো এই যে আপনার প্রথমে খেলে আপনি বলে দিলেন যে লাগিয়ে গেলে মানবে নাই, তো এটা কি গ্রামে আর একবার একবার ছাড়ে ছেড়ে দেখিয়েছেন না?
হ্যাঁ, একবার এমনি টুকটাক ছাড়া হয়েছিল গ্রামে।
আচ্ছা, তখন লাগিয়েছিল?
হ্যাঁ লাগিয়েছিল।
আর জয় ন পরাজয় ন ছাড়া ছাড়ে জিতকার আছে।
না না, জিত করে এসে।
বাহ, খুব ভালো। তো এই যে আপনার এই কাড়াটা যেটা এনেছেন, এটা আপনার কোন নম্বরের সাথে জোড়া?
এটা 3 নম্বরের সঙ্গে।
প্রাইস কেমন আছে?
প্রায় 10,000।
10,000 টাকা।
10,000।
আচ্ছা, তো এরকম কোনো বলা আছে নাকি যে কটার দিকে কাড়াটা ছাড়া হবে কিরকম কিছু?
ওরা বলেছি যে ওই 2 নম্বরটা 9টার সময় ছাড়া হবে, তারপরে 1 নম্বর, তারপরে তোমাদেরটা 3 নম্বর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে 3 নম্বর চান্সে আপনাদেরটা থাকছে নাকি?
হ্যাঁ আমার, হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এখন কিরকম আসর আছে, কিরকম মুড আছে, কেমন
মুড ভালো আছে, সকাল দিকে আরো বেশি ছিল, এখন যা হোক একটু ইয়া হয়েছে।
ক্ষান্ত হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখানে কমিটি মহাশয় কিরকম?
কমিটি মোটামুটি ভালো আছে এখানে, খারাপ নেই।
ভালো আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ইয়ার পূর্বে আপনার কথা কি নাম নথিভুক্ত করেছিলেন অন্য কোনো?
নাম একবার পিঁড়ে দেওয়া হয়েছিল, তাতে জোর দেয়নি ওরা।
পিঁড়াই
হুম,
কোথায়?
নড়িয়া।
নডিহা।
হুম,
কোন নডিহা?
লালপুর নড়িয়া কোনখানে আছে না এখানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওখানে দেওয়া হয়েছিল, ওখানেও দেয় নাই জোড়া।
ওইখানে দিয়ে ওইখানে না।
আচ্ছা, তো মানে 2-3 জায়গায় দেওয়া হয়েছিল, তারপরে আপনাকে জোড়া দেয় নাই, এখানে জোড়া দিয়েছে।
হ্যাঁ, না, হ্যাঁ এখানে ওটা
বাহ। তো আপনি তো কাড়াটা ঘুরাই নিয়ে বলেন, তো কিরকম ভাবছেন আজকে লাগবে না?
ভালোই ভাবছি। হ্যাঁ লাগবে, পুরোয়া লাগবে একদম।
এই যে আপনারা জানেন না যে এখানের আসরটা কত মানে বুনিয়াদি আসর, বহুদিন থেকে এই আসরে খেলা হয়, আর সেখানে মানে নামডুবি হবে কি না?
হ্যাঁ হ্যাঁ জানি। হ্যাঁ, না নাম ডুবি হবে না।
আচ্ছা, খেলা দেখাতে পারবেন না?
হ্যাঁ একদম খেলা দেখাবে।
যে যে সম্মান কমিটি ধরুন দিয়েছে আপনাকে জোড়াটা, সম্মান রেখে দিবে,
হ্যাঁ সে সম্মান রাখিয়ে দিবে, অসুবিধা। হ্যাঁ অবশ্যই।
দর্শককে খেলা দেখাবে, খেলা দেখাবে কি?
দর্শককে খেলা দেখাবে কি?
হ্যাঁ।
পশু জিনিস তো বলা যাবে না।
হ্যাঁ, সেটাই হচ্ছে।
হুম,
তো আপনারা কোনো কমতি করেন না খান দান বা কোনো?
না তো পুরা, হ্যাঁ হাই ভোল্টেজ দিয়ে আছে, পুরা ডেকা ডর মারা আছে।
পুরা হাই ভোল্টেজ দিয়ে আছে, আর ডেকাটা মারা আছে।
হ্যাঁ না
ওটা আবার কেমন খাবার রে বাবা?
একদম।
ওটা আমরা এই প্রথম শুনলাম, ওটা কি খাবার?
হ্যাঁ, ওটা হিট করার জন্য শরীর, জিসে দর্শককে খেলা দেখায় সেইটার জন্য।
আচ্ছা সরি, আচ্ছা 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 আচ্ছা, পুরা হিটে আছে নাকি?
হ্যাঁ,
বাহ, দারুণ। আর নতুন খাবার নিয়ে চলে এসেছে, একেবারে হাই ভোল্টেজ দেখানোর খাবার। তো বলছে পুরা এখন শরীর মানে উত্তেজিত হয়ে আছে, বলছে খেলা কিন্তু দুর্দান্ত ভাবে দেখাবে এই নপাড়া আসরে। তো আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো সে কাঠগোড়া থেকে আগত আপনার কোন মালিক বললেন, চন্দন সিং সর্দারের কাড়াটা আমরা তুলে ধরছি।
চন্দন সিং সর্দার।
তো তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো আবার বলে থাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই আসরে কখন জয়ী হচ্ছে কারা, কখন পরাজয় হচ্ছে, তার খবরটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।
আমি পুষ্পরাজ আর তুই বললি, পুষ্পরাজ আর তুই বললি। অতর উড়ি উড়াই উড়াই, অতর কোমর দোলাই দোলাই, চলিছে যখন খড়দা হয়ে। অতর উড়ি উড়াই, অতর কোমর দোলাই দোলাই, চলিছে যখন।